সিরাজগঞ্জে বিশ্ব পরিসংখ্যান ও জাতীয় পরিসংখ্যান দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে। সবার জন্য মানসম্মত পরিসংখ্যান, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সিরাজগঞ্জে বিশ্ব পরিসংখ্যান ও জাতীয় পরিসংখ্যান দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি শহরের প্রধান প্রধান সড়ক অতিক্রম করে ডিসি অফিসের অফিসার্স ক্লাবে এসে শেষ হয় এবং পরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সিরাজগঞ্জ জেলা প্রশাসনের সহযোগিতায় ও সিরাজগঞ্জ জেলা পরিসংখ্যান অফিস কর্তৃক আয়োজিত বিশ্ব পরিসংখ্যান ও জাতীয় পরিসংখ্যান দিবস উদযাপিত হয়েছে। সিরাজগঞ্জ জেলার সুযোগ্য পরিসংখ্যান উপপরিচালক মাহমুদা খাতুনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব গণপতি রায়, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক। প্রধান অতিথি বলেন, দেশের সার্বিক উন্নয়ন ও পরিকল্পনা প্রণয়ন এবং বাস্তবায়নে পরিসংখ্যান অফিস গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে কাজ করে চলেছে। সঠিক ও মানসম্মত পরিসংখ্যান সরকারের নীতি নির্ধারণ, বাজেট প্রণয়ন ও উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়নের ভিত্তিতে সুষ্ঠু ও সুন্দরভাবে করে থাকে এই পরিসংখ্যান অফিস। 2020 সালের 27 ফেব্রুয়ারিকে পরিসংখ্যান দিবস হিসেবে পালনের ঘোষণা দেওয়া হয়। সেই থেকে প্রতি বছর নানা আয়োজনের মধ্য দিয়ে এই দিবসটি পালন করে আসছে পরিসংখ্যান অফিস। আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণে এই পরিসংখ্যান অফিস আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এই আশা ও প্রত্যাশা করেন প্রধান অতিথি। এ সময় বিশেষ ও আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত police super, crime and ops, Mohammad Hafizur Rahman, জাতীয়তাবাদী বীর মুক্তিযোদ্ধা দলের সিরাজগঞ্জের আহ্বায়ক আজিজুর রহমান দুলাল, জেলা প্রশাসক কার্যালয়ের সিনিয়র সহকারী কমিশনার মনোরঞ্জন, তথ্য অফিসার মোহাম্মদ আলী, ইসলামী ফাউন্ডেশনের উপপরিচালক মোহাম্মদ ফারুক হোসেন, অতিরিক্ত উপপরিচালক পিপি কৃষিবিদ মোহাম্মদ আনোয়ার সাদাত, সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি হারুন অর রশিদ খান হাসান সহ সকল উপজেলা পরিসংখ্যান অফিসের কর্মকর্তা ও কর্মচারীগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন রায়গঞ্জ ও তাড়াশ পরিসংখ্যান অফিসের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ দেলোয়ার হোসেন।